ভুয়া আহলে কোরআনগণ আসলে বোকা, হাদিস কি সেটাই তারা জানে না, সে কারণেই তারা আহলে কোরআন সেজেছে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে লোকটিকে দেখছেন, এই লোকটি এবং এর অনুসারীগণ প্রত্যেকেই ধারণা করে যে বুখারী শরীফ, মুসলিম শরীফ এই জাতীয় যত হাদিস গ্রন্থ আছে এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে মানুষজন লিখে নিয়েছে। এর সাথে রাসূলেরও কোনো সম্পর্ক নাই, সাহাবীদেরও কোনো সম্পর্ক নাই, সব ভুয়া, সব মিথ্যা। এবং এইটা প্রমাণ করতে গিয়ে তারা আমাদেরকে প্রশ্ন করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন অনুসরণ করেছেন নাকি বুখারী শরীফ অনুসরণ করেছেন? প্রশ্নটা যখনই করে কেউ, তখন উত্তরটা কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বুখারী শরীফ অনুসরণ করেছেন? করেননি। তো এখন এই যেই করেননি আপনি বলবেন, সাথে সাথে তারা বলবে তাহলে আমরা অনুসরণ করব কেন? বোকা কাহাকে বলে? শুধু যে বুখারী শরীফের ক্ষেত্রে তারা এই প্রশ্ন করে তা না, মুসলিম, মুয়াত্তা, tirmizi, abu daud, nasai ও মুসনাদে আহমদ শরীফের মতো অন্যান্য হাদিস গ্রন্থের ক্ষেত্রেও তাদের একই প্রশ্ন। আসলে হাদিস কি সেটাই তাদের জানা নেই। তারা মনে করছে যে এগুলো বই, আর সেই বইগুলো লেখা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর অনেক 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 পরে। খ্রিস্টানরা যেটা বলে থাকে, এই খ্রিস্টান সম্প্রদায়টির মাথায় যেমন কিছু নেই, ঠিক এদের মাথায় তেমন কিছু নেই। তারা বুঝতেও পারছে না যে এই হাদিসগুলো আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কাজকে অনুসরণ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসগুলোকে অনুসরণ করেননি। হাদিস কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের বর্ণনা, এই হলো হাদিস। সেইগুলো রেকর্ড হয়েছে এইসব গ্রন্থে। পরবর্তীকালে শুরুতে সাহাবীগণ এটা লক্ষ্য করেছেন, কেউ মুখস্থ রেখেছেন, কেউ লিপিবদ্ধ করে রেখেছেন। পরবর্তীকালে তাদের অনুসারীগণকে, অর্থাৎ সাহাবীগণের অনুসারীগণকে সাহাবীগণ সেটা শিক্ষা দিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কাজ করেছেন, এই এই কথা বলেছেন, ইত্যাদি ইত্যাদি। পরবর্তীকালে এই হাদিস সংকলকগণ তাদের কাছ থেকে এই কথাগুলো শুনে পুস্তক আকারে লিপিবদ্ধ করে সংকলন করেছেন এবং বাজারে ছেড়েছেন। বিষয়টা হলো এই, এর সাথে কারো ব্যবসাও জড়িত নেই, কারো কোনো অসৎ উদ্দেশ্য জড়িত নেই, কারো কোনো রাজনীতিও জড়িত নেই। সহজ হিসাব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, কোরআন বাস্তবায়ন করতে হবে। কোরআন বাস্তবায়ন করতে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করে পারা যাবে না। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কাজ করেছেন, যে সমস্ত কথা বলেছেন, সেইগুলোর বর্ণনা আমাদের কাছে রেকর্ড আকারে আছে। এটা হলো হাদিস। এখন যদি কেউ প্রশ্ন করে বসে যে এইগুলো কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করেছেন, তাহলে তাকে কি করা দরকার একটু বলেন তো, কি করা দরকার? কত বড় বোকা হলে এই জাতীয় প্রশ্ন করতে পারে। সংসদে যখন অধিবেশন চলে তখন সেই অধিবেশনে কোথায় কি ঘটে, খুঁটিনাটি কে কি বলেছে, এগুলো লিপিবদ্ধ হয়, রেকর্ড হয়। এখন কেউ যদি বলে যে এইসব রেকর্ড দেখে কি ওই সংসদ অধিবেশন চলেছিল, তাহলে তাকে ধরে কোথায় ধাওয়া দিয়ে কোথায় নিয়ে ফেলা দরকার একটু বলেন আপনারা। এই হলো সজল রোশন এইরকম বোকার প্রশ্ন করে মানুষকে বিভ্রান্ত করছে, নিজে তো বিভ্রান্ত হয়েছেই। এই বোকার প্রশ্নটা কেন আসছে? কারণ সে বোকা, মাথায় কিছু নাই, মাথায় কিছু নাই, গোবর, মাথায় গোবর, সম্ভবত গোমাতার পূজা করে, আর না হয় এই জাতীয় কথাবার্তা কোনো মুসলিমের মুখে আসতেই পারে না, প্রশ্ন আসতেই পারে না, এই জাতীয় প্রশ্ন আসার কথা নয়। আমি অনেক আগেই বলেছি যে সজল রোশন কি মুসলিম নাকি অমুসলিম, এই প্রশ্নের জবাব আজও পাইনি। সে মুসলিম কি অমুসলিম সেটা তার ব্যাপার, আল্লাহই জানে ভালো। কিন্তু সে যে প্রশ্ন করছে এগুলো কোনো মুসলিমের প্রশ্ন নয়। হাদিস কি সেটা যদি সে বুঝতো তাহলে এই প্রশ্ন সে করতো না এবং তার অনুসারীরাও করতো না। প্রতিদিন দেখি যে আমার ভিডিওতে কমেন্ট করছে, এই সজলের অনুসারীগণ কমেন্ট করছে, কমেন্টে এইটা একটা বড় কমেন্ট তাদের, যে রসুল সাল্লাহ সাল্লাম কি বুখারী শরীফ অনুসরণ করেছেন নাকি কোরআন অনুসরণ করেছেন? তো রসুল সাল্লাহ সাল্লাম যদি কোরআন অনুসরণ করে থাকেন, বুখারী শরীফ অনুসরণ করে না থাকেন, তাহলে তো আমরা বুখারী শরীফ অনুসরণ করব না, আমরা কোরআন অনুসরণ করব। আরে বাবা, তুমি কি রসুল সাল্লাহ সাল্লামের সমান? রসুল সাল্লাহ সাল্লাম যেভাবে কোরআন অনুসরণ করেছে তুমিও সেইভাবে স্বাধীনভাবে কোরআন অনুসরণ করতে পারবে? তোমাকে রসুলের অনুসরণ করতে হবে, এবং রসুলের অনুসরণ করতে গেলে তোমাকে বুখারী শরীফ, মুসলিম শরীফ, মুয়াত্তা শরীফ, নাজা nasai শরীফ এই জাতীয় কোনো না কোনো হাদিস গ্রন্থের অনুসরণ করতে হবে। কেননা এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, রাসূলের সাহাবীগণ নাই, তাবিঈগণ নাই, তাবে তাবিঈগণ নাই। যারা হাদিস সংকলন করেছেন সেই সব বড় বড় আলেমও এই যুগে বেঁচে নেই। এই যুগে যদি রসুলকে অনুসরণ করতে হয় তাহলে এই লিপিবদ্ধ রেকর্ড থেকেই অনুসরণ করতে হবে। এই কথাটা যারা না বোঝে তাদেরকে আমি কি বলবো? বোকার পর্যায়ে তো এগুলো পড়ে না, মাথার ভিতর গোবর, গোবর, গোবর। এই গোবর থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। গোবর ধুয়ে অজু করে গোসল করে আমাদের ঘরে উঠতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।